সাউন্ডে শোনা যায় না। বান্টি দে কাশ্যপ গোত্র, ইনফেকশন হয়েছে, খুব শরীর খারাপ। তপন কুমার সেন শাণ্ডিল্য গোত্র, কোর্ট কেস আছে আজকে, কালকে হয়তো। তপন কুমার সেন শাণ্ডিল্য গোত্র। মদন মোহন দত্ত শাণ্ডিল্য গোত্র। নারায়ণ দোলাই কাশ্যপ গোত্র। ঝন্টু রয় ভরদ্বাজ গোত্র। অমিতাভ গঙ্গোপাধ্যায় সাবর্ণ গোত্র। অভা ঘোষ, শিপ্রা মাঝি, বিনয় মাঝি, সারথী কামরুই শাণ্ডিল্য গোত্র। সুনিতা শাহ বরের আত্মার শান্তির জন্য পুজো দিচ্ছে।
ওর বরের আত্মাকে শান্তি পাওয়ার জন্য। হে মা, করে দিস মা, মা।
প্রিয়াঙ্কা নাগ, সন্দীপ নাগ, সোপায়ন গোত্র। নীলাঞ্জনা দাস কাশ্যপ গোত্র, পরীক্ষা চলছে, শরীর খুব খারাপ। নীলাঞ্জনা দাস কাশ্যপ গোত্র, শরীর ভীষণ খারাপ। আকাঙ্ক্ষা শর্মা, আকাঙ্ক শর্মা আত্রি গোত্র। সঞ্জয় শর্মা আত্রি গোত্র। সৌমেন প্রামাণিক, সৌমেন প্রামাণিক মধুকুল্য গোত্র। মানব ঘোষ আলিমান্য গোত্র। সন্তু মালিক, দেবারুণ সরকার আলিমান গোত্র। তনুশ্রী সামন্ত কাশ্যপ গোত্র।
জয়।
অমিত দাস অচনন্দ গোত্র। সোনালী সাহা আলিমান গোত্র। আশোক রাম কাশ্যপ গোত্র। বিনয় কুমার হোতা জাত কনসি গোত্র। ঝুলন প্রামাণিক, পম্পি চক্রবর্তী বাসুবী গোত্র। রজত চৌধুরী আলিমান গোত্র। সুতপা বন্দ্যোপাধ্যায় শাণ্ডিল্য গোত্র। ঋষিরাজ রয় শাণ্ডিল্য গোত্র। ঋষিরাজ রয় শাণ্ডিল্য গোত্র। শশাঙ্ক কুমার ঘোষ, শশাঙ্কা কুমার ঘোষ শৌকালীন গোত্র। অর্ণব ব্যানার্জি, সম্রাট দেব রয়, সাহিল দেব রয় মধুকুল্য গোত্র।
ভাই, আমার হচ্ছে নামটা দিন।
বলে দিন, বলে দিন।
সঞ্জয়।